আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এসএসসির রেজাল্ট দেখবেন। তো শর্টকাটে শুরু করে দিই। প্রথমে হচ্ছে আপনারা ফোনের ক্রোম ব্রাউজারে যাবেন, তারপরে সার্চ বারে গিয়ে সার্চ করবেন এসএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ বা এডুকেশন বোর্ড রেজাল্ট। তারপরে এখানে ক্লিক করার পরে আপনারা আপনাদের রেজাল্টের যে রোল নাম্বারটা আছে এটা আপনারা দিয়ে দিবেন অ্যাডমিট কার্ডের, এবং আপনার প্রথম রোল নাম্বারটা দিবেন, তারপরে হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন, তারপর আপনার কোন বোর্ড কোন জায়গা থেকে এটা আপনার সিলেক্ট করে নেবেন, ঢাকা, কুমিল্লা। আমাদেরটা যেহেতু মাদ্রাসা বোর্ড, আমি মাদ্রাসা বোর্ড দিয়ে দেখাচ্ছি। আপনারা সিলেক্ট করে নিয়ে তারপরে নিচে যে অপশানটা, এটা হচ্ছে আপনারা দেখেন ছয় আর দুই আট, এটা আপনাদের সময় অন্য কিছু আসতে পারে। তো এটা যোগ করে যত হয় এটা দিয়ে আপনি সাবমিট দিয়ে দিলেই আপনার এটা চলে আসবে। তো আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট পেতে। পেজ থেকে যারা দেখতেছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন।